বিসমিল্লাহির রহমানির রহিম। itzone computer ইনস্টিটিউটে ভর্তিকৃত advance certificate course computer technology I C T এবং computer অফিস অ্যাপ্লিকেশন বিষয়ের উপর পরীক্ষা প্রস্তুতি সম্পর্কে আজকে বিভিন্ন রকম দিক নির্দেশনামূলক সমস্যা, বিভিন্ন রকম সমস্যা এবং সমাধান নিয়ে আমরা কথা বলব। পরীক্ষায় ভালো করার জন্য আমাদের করণীয়, আমি সর্বপ্রথম মানবন্টন নিয়ে আপনাদেরকে সবকিছু ক্লিয়ার করে দিব। দেখেন, I C T and computer office application যে সাবজেক্টের subject one double two double one, এই সাবজেক্টের মধ্যে থিওরিক্যাল পরীক্ষা হবে কাউন্টার অ্যাসিস্ট প্রতিষ্ঠানের পর থেকে বিশ বিশ নাম্বারের, যেগুলো আমরা টিসিসি নাম্বার প্রেরণ করবো বোর্ডে। ফাইনাল এক্সাম বোর্ডে এক্সাম নেবে তিরিশ নাম্বারের। এরপর বোর্ড কাউন্টার এসএস প্রতিষ্ঠান থেকে পঞ্চাশ নাম্বারের একটা টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেম টেস্ট পরীক্ষাটা ফাইনাল এক্সাম বোর্ডের মধ্যে দিতে হবে। টোটাল একশো পঞ্চাশ মার্কের পরীক্ষা। এখন আমরা ইতিমধ্যে আপনাদেরকে গুগল ড্রাইভের মাধ্যমে বিগত সনের প্রশ্ন, ভাইবা প্রশ্ন, লেকচার শিট, প্র্যাকটিক্যাল শিট সহ যাবতীয় এবং ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করছি এবং গুগল ড্রাইভে আমরা ইতিমধ্যে ক্লাস ভিডিও লিঙ্কগুলো এভাবে করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকে ইউটিউবের মধ্যে আপলোড করার পর যখন আমরা লিঙ্কগুলো হোয়াটসঅ্যাপে সেন্ড করতেছি, হয়তো বা এলোমেলো হয়ে গেলে আপনারা যদি না পান, same I C T and computer office application Google ড্রাইভের মধ্যে ফোল্ডারের মধ্যে যখন আপনারা প্রবেশ করবেন, যে ক্লাস ভিডিও লিঙ্কের একটা নোটপ্যাড পাবেন, ওই নোটপ্যাডের মধ্যে আমাদের ক্লাসগুলোর লিঙ্কগুলো দেওয়া আছে। এখান থেকে ক্লিক করলে সরাসরি ইউটিউবের মধ্যে আপনারা প্রবেশ করতে পারবেন। পাশাপাশি আমরা প্রতিবেদন ভিডিও, প্রতিবেদন যে কীভাবে আপনারা লিখবেন সেটার উপর ভিডিও আপলোড করেছি, প্রতিবেদন ভিডিও পাবেন। আর আপনাদেরকে আগে থেকে জানিয়ে রাখি, computer I C T and computer office application এবং ক্রিয়েটিভ গ্রাফিক্স ডিজাইন এই দুটা বিষয়ের উপর প্র্যাকটিক্যালগুলো একটু অবশ্যই হার্ড করে করবে, যেহেতু এটি দুটা বিষয়ের টিচার অ্যাভেলেবেল থাকে। বাকিগুলোর প্র্যাকটিক্যাল হয়তো বা বেশি এতটুকু কম্পিটিশন বা হার্ড হবে না, এই খুব সহজভাবে হতে পারে। তারপর আমাদের আমরা নিজেদের মতো করে প্রস্তুতি নিতে হবে।
এরপর গুগল ড্রাইভে আমরা আর একটা ফাইল আপলোড করব, সেটা হলো এক্সাম প্রিপারেশন দিয়ে, তাও নোটপ্যাডের মধ্যে। এক্সাম প্রিপারেশনের মাধ্যমে এরকম নোটপ্যাডের মধ্যে আমরা একটা ফাইল আপলোড করে রাখছি। ওইটার মধ্যে থেকে আপনারা ওই যে হোয়াটসঅ্যাপ থেকে যদি কোনো কারণে ভিডিওটা ডাউনলোড করলে বা সমস্যা হয় বা পরবর্তী সময় গুগল ড্রাইভ থেকে সাবজেক্ট ওয়ারি যে ফাইলগুলো পাবেন। টোটাল কথা এখানে যে পাঁচটা ফোল্ডার দেখতেছেন, পাঁচটা ফোল্ডারেই যে এই সাবজেক্টের গুগল ড্রাইভে আপলোড করা আছে পিডিএফ আকারে। আর বিগত সনের প্রশ্নের মধ্যে আমি একটু আগে তো মানবন্টন আপনাদেরকে বোঝালাম, টোটাল একশো পঞ্চাশ মার্কের পরীক্ষা কিভাবে নেওয়া হবে। সে বিগত সনের প্রশ্নের মধ্যে আপনারা দুই হাজার তেইশ সালের তেইশ সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো ফলো করবেন। বাকি আরও কিছু প্রশ্ন আপনাদের আমি বিগত সনের প্রশ্নগুলো দিয়েছি, ওগুলো জাস্ট মুখস্থ করে নেবেন, কারণ এগুলো একটু কমন বেশি আসবে এবং প্রশ্ন ধারণার জন্য। কিন্তু আপনাদের সাধারণত পরীক্ষা হবে যে দুই হাজার তেইশ সালের যে প্রশ্নটা আছে ওই কারিকুলাম অনুযায়ী পরীক্ষা হবে। তেইশ সালে একবার পরীক্ষা হয়েছিল নতুন কারিকুলামে, এটা সেকেন্ড পরীক্ষা, দ্বিতীয়বারের মতো হচ্ছে, যার কারণে আমাদের তেইশ সালের প্রশ্নের সাথে টোটালি মিল থাকবে। সর্বপ্রথম আমি দুই হাজার তেইশ সালের থিওরিক্যাল প্রশ্ন নিয়ে আমি কাজ করি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এক বছরের মধ্যে অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স প্রথম পর্ব সমাপনী পরীক্ষা দুই হাজার তেইশের Computer Technology I C T and computer office application কোর্সের যে এটা তিরিশ মার্কের একটা পরীক্ষা দুই ঘন্টা নেওয়া হবে। তিরিশ মার্কের পরীক্ষার মধ্যে দেখেন প্রথমে ষাটটা প্রশ্ন থাকবে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, একটা প্রশ্নের মধ্যে এক নাম্বার করে। তো ইতিমধ্যে আপনাদেরকে আমরা এখানে লেকচার কিছু লেকচার প্রশ্ন এখানে দেওয়া আছে, দেখেন এগুলো জেপিজি ফাইল, পিডিএফ ফাইলটা আপনাদের কাছে আছে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়লে এখান থেকে কমন আসবে। আর বোর্ডের বিগত সনের প্রশ্নগুলো একটু দেখে নেবেন, বোর্ডের বিগত সনের প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবেন। আই ভাই ভাই প্রশ্নগুলো দেখে দেখে নেবেন, এখান থেকেও কিন্তু লিখিত কমন চলে আসে। ওটা কথা হলো ভাই বা বিগত সনের প্রশ্ন, লেকচার, এগুলোর মধ্যে থেকে বিগত সনের আপনার সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে, আবার মৌখিকও আসবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা এগুলো সবগুলো মোটামুটি একটু পড়ে নিলে বুঝতে পারবেন, কারণ এগুলো তো এই সাবজেক্টটা খুব একটা easy subject. Computer office application course তো আপনাদের সবারই মোটামুটি করা আছে। এরপরে ক্রিয়েটিভ গ্রাফিক্স ডিজাইনের কোর্সও অনেকেরই করা আছে। তো এখন সেকেন্ড স্টেপে দেখেন খ বিভাগে কি কি আসছে, আপনার চারটা প্রশ্ন, একটা প্রশ্নের মধ্যে দুই নাম্বার করে আট নাম্বার। গ বিভাগে আছে তিনটা প্রশ্ন, একটা প্রশ্ন পাঁচ নাম্বার করে পনেরো নাম্বার। চারটা থেকে তিনটা আনসার করতে হবে, এখানে চারটা থেকে চারটায় আনসার করতে হবে, এখানে সাতটা থেকে সাতটায় আনসার করতে হবে। টোটাল তিরিশ নাম্বারের লিখিত পরীক্ষাটা আপনারা খাতায় লিখবেন। এই এই খাতাটা কারিগরি শিক্ষা বোর্ডে চলে যাবে, আপনাদের একটু মাথায় রাখতে হবে। এই লিখিত পরীক্ষাগুলো হলো মূলত আপনারা মুখস্থ করে দিবেন। তো মুখস্থ করে যেহেতু পরীক্ষাটা দিবেন, এই পরীক্ষাটা যেহেতু কারিগরি শিক্ষা বোর্ড খাতা কাটবে, এটা এটার মধ্যে যদি ফেল যান, এটা ইমপ্রুভ দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর একটা বিষয় হলো প্র্যাকটিক্যাল পরীক্ষা তেমন ফেল করায় না বা করে না, মোটামুটি কিছু পারলেই আপনাদেরকে পাশ করায় দেয়। সেক্ষেত্রে আপনাদের লিখিত পরীক্ষায় পাশ করানোর টার্গেট নিয়ে আপনাদের কিন্তু স্টাডিটা শেষ করতে হবে। এরপর আসতেছে প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রশ্ন। দুই হাজার তেইশ সালের আমি প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রশ্নটা নিই। এখানে দেখেন প্র্যাকটিক্যাল পরীক্ষাটা টোটাল পঞ্চাশ মার্কের, তাও দুই ঘন্টা। ব্যবহারিক জব এক্সপেরিমেন্ট প্রতিবেদন পঁয়ত্রিশ নাম্বার। ব্যবহারিক জব এক্সপেরিমেন্ট বোঝাতে বোঝাচ্ছে এখানে দেখেন পাঁচটা প্র্যাকটিক্যাল দিছে। প্রথম প্র্যাকটিক্যাল তোমার বাংলায় তোমার নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এমএস ওয়ার্ডে লেখো। এই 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 এগুলা এটা হলো একটা বায়োডাটা ধরতে গেলে। আপনারা যারা আমাদের ভিডিও প্র্যাকটিক্যালগুলো দেখবেন এখানে একটা বায়োডাটার এই আছে, প্রতিবেদন আছে, ওই প্রতিবেদনটা দেখে নেবেন। ওই প্রতিবেদনের মধ্যে একটা প্রতিবেদন লিখতে গেলে এখানে কিছু কথা লিখছে, এগুলো পরে দেখেন পরীক্ষার্থীকে গ্রুপে ভাগ করে লটারির মাধ্যমে গ্রুপ ভিত্তিক যখন একটি জব এক্সপেরিমেন্ট করতে হবে, প্রত্যেকটি শিক্ষার্থী প্রত্যেক শিক্ষার্থী এককভাবে নিম্নলিখিত বিষয়গত তথ্যগুলো আলোকে নিজ নিজ ব্যবহারিক পরীক্ষায় জবের প্রতিবেদন তৈরি করবে। তারপর থেকে আপনি যে বায়োডাটা কম্পিউটারের মধ্যে টিচারকে করে দেখালেন, ওই বায়োডাটা কিভাবে করলেন সেটা প্রতিবেদন আকারে খাতায় লেখা। প্রতিবেদন আকারে খাতায় লিখতে গেলে আপনাকে তথ্য, উদ্দেশ্য, প্রয়োজনীয় যন্ত্রপাতি, কাঁচামাল, কাজের ধারা, ডাটা শিট, টেবিল, ফলাফল, সতর্কতা ও উপসংহার, এই পয়েন্টগুলোর আলোকেই প্রতিবেদনটা লিখতে হবে। আপনাদেরকে ইতিমধ্যে আমরা আপনাদেরকে প্রতিবেদনের জন্য আলাদা একটা পিডিএফ আমাদের গুগল ড্রাইভে আপলোড করছি এবং পাশাপাশি প্রতিবেদনের ভিডিও আপলোড করছি। আপনারা ভিডিওগুলো দেখে নেবেন এবং যে পিডিএফ ফাইলগুলো দেখে নেবেন। আমরা কয়েকটা প্রতিবেদন দিছি, দেখে নিলে কিভাবে computer করতে হবে সরাসরি এখানে ভিডিওর মধ্যে আছে এবং কিভাবে লিখতে হবে প্রতিবেদনটা সে বিষয়েও আলোচনা করা আছে। আপনারা এগুলাকে খুব কঠিন মনে করবেন না, আপনারা একটু দেখে যাবেন, দেখলেই পারবেন এগুলো। আমি আপনাদেরকে নিশ্চিত দিচ্ছি এটা। তাহলে তাহলে ব্যবহারিক জব এক্সপেরিমেন্ট মানে বোঝাচ্ছে যে আপনারা কম্পিউটারের মধ্যে প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে। এই প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছেন সেটা কিভাবে করছেন সেটা খাতায় প্রতিবেদন আকারে পয়েন্টগুলো সমন্বয়ে খাতায় লেখাকে প্রতিবেদন বলা হয়। সেখানে আছে পাঁচ নাম্বার, তাহলে কত হলে পঁয়ত্রিশ আর পাঁচ চল্লিশ নাম্বার। মৌখিক পরীক্ষা সেম বিষয়ের উপর আপনাদের থেকে মৌখিক পরীক্ষা একটা বা দুইটা প্রশ্ন হয়তো বা করবে, ওইগুলোর উপর সাত নাম্বার, তাহলে হয় কি সাতচল্লিশ, তিন নাম্বার হলো পরিষ্কার পরিচ্ছন্ন, তিন নাম্বার ওগুলো ওনাদের হাতে। টোটাল পঞ্চাশ মার্কের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। দেখেন দ্বিতীয় প্রশ্নটা এম এস ওয়ার্ডে সিভি তৈরি করে দেখাও, তার থেকে computer করে দেখাইতে হবে। প্রতিবেদন লিখতে হলে কিভাবে প্রতিবেদন করছেন করছেন সেটা প্রতিবেদন আকারে আপনাদেরকে খাতায় লিখতে হবে। এমএস ওয়ার্ডে ইকুয়েশন সংযোজন ও সংযোজন ও সংশোধন করার ব্যবহারিক নিয়ম দেখাও। এগুলো আপনাদের প্র্যাকটিক্যালের মধ্যে যে আমরা পিডিএফ ফাইল আপলোড করছি এখানে পাবেন। এমএস ওয়ার্ডের প্রোগ্রাম ব্যবহার করে পাঁচজন কর্মকর্তার কর্মচারীর স্যালারি শিট তৈরি করে। এখানে একজন কর্মকর্তার স্যালারি শিট তৈরি করতে গেলে যে সূত্রগুলো আমরা প্রয়োগ করব, পাঁচজন করতে গেলেও সেম সূত্র প্রয়োগ করব। এই স্যালারি শিটের উপর একটা প্রতিবেদন ভিডিও করা আছে, প্লাস প্রতিবেদন পিডিএফ ফাইল দেওয়া আছে, এগুলো দেখবেন। হ্যাঁ, এরপরে এমএস পাওয়ার পয়েন্টের ব্যবহার প্রোগ্রাম ব্যবহার করে অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সের প্রয়োজনীয়তা নিয়ে ষাটটি স্লাইডের একটি প্রেজেন্টেশন তৈরি করে। এগুলো দুই হাজার সাত দুই হাজার তেইশ সালের প্রশ্ন। তো আমি প্রতিবেদন যেটা আপলোড করছি এটা চারটা বা পাঁচটা স্লাইড দিয়েছি, এটাকে আপনি আর দুইটা স্লাইড বাড়াবেন। একটা স্লাইড করতে যে কাজ, পাঁচটা স্লাইড করতে সেম কাজ, পঞ্চাশটা স্লাইড করতে একই কাজ। তো এগুলো আপনারা একটু ভিডিও দেখে নেবেন, প্রতিবেদনগুলো কীভাবে লিখতে হয়, ভিডিওতে আছে, পিডিএফ ফাইল আছে, প্লাস কাজগুলা আপনারা হাতে কলমে কম্পিউটারে করতে হবে। যেমন কি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করতে জানতে হবে, স্যালারি শিট বের করতে জানতে হবে, রেজাল্ট শিট বের করতে জানতে হবে, বায়োডাটা বা সিভি রেডি করা জানতে হবে কম্পিউটারে। তো এগুলোর উপর আমরা ভিডিও আপলোড করছি, এগুলো দেখবেন। আর যদি সমস্যা হয় আমাদেরকে প্রশ্ন করবেন। আমরা প্রত্যেক দিন ডে বাই ডে একটা দুইটা করে সাবজেক্ট আপলোড করে আগামী দুই চার দিনের মধ্যে মোটামুটি আপনাদেরকে এই চারটা পাঁচটা সাবজেক্ট ক্লিয়ার করে দিব। আর একটা সাবজেক্ট বর্তমানে আপনারা নিজেরাই জানেন ক্লাস চলমান, যে আইসিটি এন্ড computer সরি ওই computer fundamental and operating system, ওই সাবজেক্টটা আমরা খুব দ্রুত ইনশাআল্লাহ আপলোড করবো। আমরা প্রথমে পাঁচটা সাবজেক্ট আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, ওই সাবজেক্টটা ইনশাআল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যে হয়ে ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। এই বিষয়ের উপর কোনো কিছু যদি সমস্যা থাকে আপনাদের আপনাদের প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সহায়তা এবং বিভিন্ন রকম পরীক্ষায় ভালো করার জন্য যা যা করার দরকার ইনশাআল্লাহ প্রতিষ্ঠান আপনাদের জন্য করবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।